যতটুকু ফালানো যায়, হ্যাঁ।
এই যে এদিকে গেলে পাবেন।
তাহলে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ পাইছি। আপনারা ব্যালেন্স করেন, আমি
এখানে কি বলবো?
হ্যাঁ, ঐতিহ্য। গামছা মূলত
কি অবস্থা গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমি রয়েছি সাভার সাভার গার্ডেনে। এখানে আমি যা দেখতে পেয়েছি, এখানে রয়েছে, তাই আপনাদের সাথে আমি ভাগাভাগি করতে চাই, সেই জন্য আর কি আমি লাইভে এসেছি। আপনারা দেখলে সবাই খুশি হবেন যে আমি এমন সুন্দর একটি জায়গায় এসেছি, তাই আপনাদের সাথে ভাগাভাগি করতে এসেছি লাইভে। আপনারা দেখে খুশি হবেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি পার্ক?
Roll
Roll, roll, 1, 2, 3, 4, go and action.
Just তিনটি কারণে চেরি সফট কটন গামছা আসলে সবচাইতে ইউনিক, কারণ এটা ইউনিক ডিজাইন, এটা হ্যান্ড ফিল অনেক সফট এবং একেবারে সম্পূর্ণ ইউনিক লুক। সো এই বিষয়গুলো সামনে রেখে আপনার কাছে মনে হবে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী সফট কটন গামছা, এটা একেবারেই ডিফারেন্ট ভাবে নিয়ে এসেছে আপনার জন্য চেরি। সো আপনার গামছা ব্যবহারের টোটালি ইউজিং এক্সপিরিয়েন্সটাকে চেঞ্জ করে দিচ্ছে বা একেবারে প্রিমিয়াম একটা অনুভূতি দিচ্ছে চেরি সফট কটন গামছা। এই গামছাটি আপনার পরিবারের যে কেউ অনায়াসে খুবই পছন্দ করবে, বিশেষ করে যারা ছোট বাচ্চা রয়েছে, বাচ্চাদের যে নরম ত্বকের জন্য এটা একেবারে পারফেক্ট। এছাড়া যারা আসলে একটু ত্বক নিয়ে কনসার্ন, বিশেষ করে আপুরা, আপনারা কিন্তু ত্বক নিয়ে অনেক কনসার্ন, তো আপনাদের জন্য চেরি সফট কটন গামছা পারফেক্ট সলিউশন, কারণ এটা বুননে তৈরি হয়েছে, কারণ এটা বুননে ব্যবহার করা হয়েছে, কারণ এটা বুননে ব্যবহার করা হয়েছে এ গ্রেডের চিকন সুতা। এছাড়াও এটা রং বা অন্য ক্ষতিকারক কোনো এবং এটাতে সাধারণ রং বা ক্ষতিকর কোনো কেমিক্যাল না থাকায় এই গামছাটি আপনার ত্বকের জন্য একেবারে পারফেক্ট। এই গামছাটি আপনার এছাড়া ক্ষতিকারক কেমিক্যাল অথবা ক্ষতিকারক, এছাড়া এখানে ব্যবহার করা হয়েছে পাকা রং। তো এই ধরনের একটা গামছা আপনার ত্বকের জন্য একেবারে পারফেক্ট। তো এই গামছাটি আপনার পরিবারের জন্য নিতে হলে অবশ্যই নিচে বাটনে ক্লিক করে জাস্ট নাম অ্যান্ড অ্যাড্রেস লিখে দিন। কোনো প্রকার অ্যাডভান্স অ্যান্ড ডেলিভারি চার্জ ছাড়া পৌঁছাবে চেরি সফট কটন গামছা।
আরো সুন্দর নিচে বেশি।
আমরা ইয়েতে প্রজাপতি দেবো।
প্রজাপতিতে দেন একটা স্যার, ব্রিজ একটা দেন, ফুলের ওখানে। ফুল ফুল ব্রিজ স্যার।
ফুল বেশ, চলো। বাবু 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 বাবু।
ওহো, প্রজাপতি ওরে ফুল বনে।
মিডল আসবেন একটু স্যার, মিডলে ভালো লাগে।
সমানে রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার ওদিক থেকে একটা দৌড় দিয়ে এসে এরা থাইমা, তারপরে
হেভি সফট কটন গামছা।
হ্যাঁ হ্যাঁ
সেই সেই।
ভেঙে গেছেন এরকম না, কোনো মতে না।
এবার দেখো চলো মতে আছেন।
যাই স্যার।
Rolling
Roll now, 1, 2, 3, 4, go and action.
কি পাচ্ছে? চেরি সফট কটন গামছা শুধু দেখতে প্রিমিয়াম না, এটার হ্যান্ড ফিল, এটার লুক সব কিছুতেই যখন 100-এ 100 হয় তখনই কিন্তু চেরি সফট কটন গামছা আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি।
ওই লাইট।
স্যার এই জায়গায় আসেন একটু সামনে। আরে
বুঝলে?
রোদে থাকেন, লাইটটা করে স্যার এটা রোদে দিবেন। হ্যাঁ, এইটা আপনার, এটা লক।
এই জায়গায়
হ্যাঁ, না দেন না, ব্ল্যাক।
Roll 1, 2, 3, 4, go and action.
আত্মীয় স্বজনের জন্য হলো প্রিমিয়াম প্যাকেজিং এই সফট কটন গামছাতে অবশ্যই সাথে নিতে পারেন, যাতে আপনার পরিবারের মানুষরা।
ওকে বন্ধুরা, এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি। ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।